আজকে মহাজন একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, যাক ভালো হলো, বাজে একটু বিশ্রাম নেব। আরে কি এটা এখানে কি করতেছে? এই ছেলে তুমি এখানে কি করতেছ? শুনো না আমি কি বলতেছি।
দুষ্ট কোকিল ডাকে রে।
এই আরাফাত, তুই এখানে কি করতেছিস? তুই দেখছি নাচানাচি করতেছিস, আমি এখনই তোর বাপে গিয়ে বিচার দিব। আর তুই এটা কি করতেছিস? কি গান শুনতেছিস এখানে? বেয়াদবের মতো গান শুনছিস আর নাচছিস, দুষ্ট কোকিল বলতেছিস কেন? আপনি শুনেন নাই দুষ্ট কোকিল গানটা ভাইরাল হয়েছে, আর গানটা তো সেই রকমের। আপনি আপনার কাজে যান, আমি আমার গান শুনবো, আপনাকে এত জ্ঞান দিতে বলি নাই। আজকালকার ছেলে মেয়েদেরকে কিছু বললেই বলে আপনি জ্ঞান দেবেন না, এখান থেকে যান।
দুষ্ট কোকিল ডাকে রে।
মনে প্রেমের বাঁশি বাজে। এই রামুশিয়াল, এই তোমাকে বলছি শুনছো না তুমি?
দুষ্ট কোকিল ডাকে রে।
এই রামুশিয়াল, এই তোকে ডাকছি যে তুই শুনছিস না, কি বলিস তুই?
আরে কাকা, দুষ্টু কোকিল গানটা শুনতেছিলাম তো, তাই তোমার কথা শুনতে পাচ্ছিলাম না। বলো এখন কি বলবে?
কি কইলি হারামজাদা, তুই দুষ্ট কোকিল গানটা শুনতেছিস? দাঁড়া এক্ষুনি দাঁড়া।
কাকা, তোমার যা করার করো, আমি আর ঘর থেকে বের হইতেছি না।
বাইরে আয় বলছি, বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে আয়।
দুষ্ট কোকিল গানটা শোনার পর কিছু করবে না তো তুমি?
তোরা কেন এই গানটা শুনতেছিস? এই গানের মধ্যে কি আছে যে তোরা শুধু এই গানটাই শুনতেছিস?
তুমিও তাহলে একবার শোনো।
দুষ্ট কোকিল ডাকে রে।
উহ, আমার আর সহ্য হচ্ছে না, আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে। আজকালকার মানুষ আর পশু পাখিদের কি হলো, সবাই শুধু দুষ্ট কোকিল গানটাই শোনে। বো ও বো, ঘর থেকে বাইরে আয়, মাথা ঠিক নেই এখন, তাড়াতাড়ি বাইরে আয়।
কেন, কি হলো? তুমি দুষ্ট কোকিলের মতো এত কুক কুক করছো কেন? তোমার কি হয়েছে বলো তো দেখি।
কি বললি হারামজাদি, তুইও দুষ্ট কোকিল করছিস? আসতে আসতে যে ছেলের সাথে দেখা হলো সেও দুষ্ট কোকিল বললো, তারপর শিয়ালের সাথে দেখা হলো সেও দুষ্ট কোকিল বলতেছে, এখন তুইও দুষ্ট কোকিল বলতেছিস। দাঁড়া এখন আমি তোকে দেখাচ্ছি।
একশো বার বলবো, হাজার বার বলবো, তুমি শোনো দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে।
না, এভাবে আর চলবে না, এভাবে না খেয়ে কয়দিন থাকবো? রাসেল ভাইপারের ভয়ে ঘর থেকে বের হতেই পারতেছি না। না খেয়ে মরার চেয়ে খেয়ে মরাটা অনেক ভালো। দেখি আজকে যাই কিছু পাই কিনা। রাসেল ভাইপারকে ভয় পেলে আর চলবে না। আয়ে মা, এটা কি? এটা তো মনে হয় একটি গুই সাপ, সে তো আমাকে গিলে খেয়ে ফেলবে।
তুই আমাকে গুই সাপ কেন বলছিস? আমি হচ্ছি রাসেল ভাইপার, তুই আমাকে চিনতে পারছিস না?
সরি সরি, আমি প্রথমে চিনতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যে রাসেল ভাইপার তা তো আমি জানি নাই প্রথমে। এতদিন পর্যন্ত রাসেল ভাইপার তো শুধু মোবাইলে দেখলাম, এখন বাস্তবেও দেখে নিলাম। দাঁড়াও একটু, আমার একটি ফোন এসেছে, আমি একটু কথা বলে নিই। হ্যাঁ বন্ধু, কি হলো, কল দিলে কেন?
কি বলিস, তাই নাকি? তাহলে তো অনেক ভালো খবর, আমি এক্ষুনি তাকে দিচ্ছি। শোনো রাসেল ভাইপার, তোমার জন্য একটি ব্যাড নিউজ এবং আমার জন্য একটি গুড নিউজ আছে, শুনবে নাকি? তাহলে শোনো, তোমাকে যদি আমি মারতে পারি তাহলে আমাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হি হি হি, এটা তো অনেক মজার খবর না? আজকে তো আর আমি তোমাকে কোনো মতেই ছাড়বো না, তোমাকে তো আজকে আমি মেরেই ফেলবো।
আরে দূর মিয়া, কে বলছে আমি রাসেল ভাইপার? আমি তো একটি গুইসাপ। আমি রাসেল ভাইপার ভাইরাল হয়েছে জেনে তাই আমি রাসেল ভাইপার বলে আপনাকে বলেছি। আমি তো গুইসাপ। আমি চলে যাচ্ছি ভাই।
কি হলো রাসেল ভাইপার, এখন পালাচ্ছে কেন? এখন চলে যাচ্ছ কেন তুমি? হ্যাঁ?
আসসালামু আলাইকুম বস। বস, আমি বাংলাদেশ থেকে রাসেল ভাইপার। বস, আপনি এটা আমার কোন দেশে পাঠাইছেন? বাংলাদেশের মানুষ আমার দিকে ডরাইব তো দূরের কথা, আর আমার নিয়ে মজা করে। বাংলাদেশের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা আমার নিয়ে মিমস বানায়, টিকটকাররা ইউটিউবাররা আমার নিয়ে কন্টেন্ট বানায়। বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো প্রচার করা শুরু করতেছে রাসেল ভাইপার রে মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এরপরের দিকে তো আমি টরের ছুটে এই জঙ্গল থেকে বাইরে বাইরে পারি না। বস, আমি আর এই দেশে থাকবো না বস। বস, এই যে আমি ঘাটতি হুনকা কোথাইছি, এখনই আমি বাংলাদেশ ছেড়ে বস আমার দেশে আয়া পড়তাছি। আপনি আমার দুনিয়ার যে কোনো দেশে পাঠান, আর জীবনে বাংলাদেশে পাঠায়েন না বস। জি, আসসালামু আলাইকুম বস।